Good morning, welcome back. শহরের যানজটপূর্ণ কোলাহলপূর্ণ জায়গা থেকে অনেক দূরে নৈসর্গিক যে ছোঁয়া পাওয়া যায়, গ্রামে আছি আমি। আমার প্রাণের জায়গা ব্রাহ্মণবাড়িয়া, আমার নানুর বাড়ি। সেখানকার সব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। এটা হচ্ছে সকালবেলা আমরা ঘুরতে বেরিয়েছিলাম, অর্থাৎ হাঁটতে বেরিয়েছিলাম। হেঁটে টেটে এসে আমার মামি পিঠা বানাচ্ছে, হাত ছাড়া পিঠা। সাথে থাকবে হচ্ছে ডিম, চীনা হাঁসের ডিম। আর এই এই হাঁসগুলোকে এখানে চীনা হাঁস বলে, আমি ঠিক জানি না কোন প্রজাতির হাঁস। তো এই হাঁসের ডিম দিয়েই আজকে আমি পিঠা খাবো। আমার এই হাতছাড়া পিঠাটা খুবই ভালো লাগে। স্পেশালি আমার সব ধরনের ঝাল ধরনের পিঠাগুলোই ভালো লাগে। মিষ্টি পিঠাটা আমি একটু অ্যাভয়েড করি, অ্যাভয়েড করি বলতে আমার ভাল লাগে না। আর এখানে এসে আমার যত পছন্দের পিঠা আছে সেগুলিই তৈরি হচ্ছে। সবচেয়ে বেশি এই পিঠাটা আমার পছন্দ। আমাদের এখানে সব ধরনের মশলা দিয়ে, শুধু হলুদ আর মরিচ ছাড়া সব ধরনের মশলা দিয়ে পিঠাটা করা হয়। আর এটা ডিম অথবা মাংসের ঝোলের সাথে সার্ভ করা হয়। তো এটাই খাচ্ছিলাম। আর ছোটোবেলা থেকে এভাবে চুলার পাড়ে বসে নানু পিঠা বানাতো, আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত। তো এভাবেই চুলার পাড়ে বসছি। তারপর এক কাপ চা এনজয় করতে করতে চলে গেলাম পুকুর পাড়ে। ওখানে মাছ ধরা হচ্ছিল। আর হচ্ছে যেহেতু আমি এসেছি, পুকুরে জাল ফেলা হয়েছে আর সব ধরনের তাজা তাজা মাছ। মানে এটা একটা অন্যরকম ফিলিংস, যেগুলো আমরা সচরাচর চোখে দেখি না, সেটাই এখানে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের মতো একটা জীবন। এত সুন্দর আসলে আমরা শহরের জীবনযাপনের মধ্যে পাই না। শহরে গোছানো একটা জীবনযাপন থাকে, কিন্তু প্রাণের ছোঁয়া নাই। এখানে সব কিছুতেই সব কিছু ন্যাচারাল, সব কিছুতে একটা প্রাণের ছোঁয়া আছে, হৃদ্যতা আছে, আন্তরিকতা আছে, যা এখানেই পাওয়া যায়। একমাত্র গ্রামগুলোতেই কিন্তু আমরা প্রাণের ছোঁয়া পাই, যেটা শহরের যান্ত্রিক জীবনে একদমই পাওয়া যায় না। ওখানে সবাই ব্যস্ত, যে যার মতো দৌড়াচ্ছে, কর্মজীবন। কিন্তু এই যে তাজা মাছ, মানুষের সারল্যতা, তারপর ওখানের জীবনযাপন কিন্তু আসলে অন্যরকম, অন্যরকম একটা ফিলিংস। তো আমি অনেক এনজয় করছি আমার লাইফে। এই সময়গুলোই হচ্ছে স্বর্ণালী। ছোটোবেলায় অনেক এসেছি নানু বাড়িতে, এই ধরনের লাইফ কাছ থেকে দেখেছি, কিন্তু বড় হওয়ার পর সচরাচর দেখা হয় না। কারণ আমরা যখন কর্মজীবনে ঢুকে যাই তখন কিন্তু সময় হয়ে ওঠে না এভাবে আলাদা করে আমাদের সময় পার করা, গ্রামে গিয়ে সব রিলেটিভদের সাথে সময় পার করা, আমার কাছে মনে হয় এভাবে এনজয় করাটা প্রত্যেকটা মানুষের জরুরি। কারণ মাটির সাথে একটা আলাদা সম্পর্ক গড়ে ওঠে, সম্পর্কগুলো ঝালাই হয়। তো যাই হোক, কথা বলতে বলতে গাছ থেকে লাউ, শিম এগুলো পেরে নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে আমার ছোট মামার এক ঝাঁক কবুতর, ওনার এদের সাথে বন্ধুত্ব। সারাদিন অফিস করে এসে বা সকালবেলা এদের সাথে ম্যাক্সিমাম টাইমটা কাটায়। আমার কাছে খুব ভালো লাগে। এখানে কিন্তু এইরকমই প্রাণী, গাছপালা, মাটি সব কিছুর সাথে আলাদা একটা সম্পর্ক সবার আছে, যেটা এসে আমি দেখে আমার কাছে খুবই অবাক লেগেছে যে আসলে মানুষ এভাবেও জীবনযাপন করতে পারে, এত সুন্দরভাবেও জীবনযাপন করতে পারে, যেটা আমরা যান্ত্রিক জীবনের মধ্যে পাই না। সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে দৌড়াও জীবিকার সন্ধানে, বাসায় ফিরে এসে খাওয়া দাওয়া, তারপর আবার পরের দিনের জন্য ঘুমিয়ে পড়া। কিন্তু এদের জীবনের মতো এত আনন্দ, এত সুন্দর আমার কাছে মনে হয় না আর কোথাও আছে। তারপর সব ভাই বোন মিলে আমরা হচ্ছে বড়ই পাড়ছিলাম, বড়ই টড়ই পেড়ে হচ্ছে ভর্তা করব। তো এই বড়ই পাড়ার মধ্যেও যে হই হুল্লোড় আনন্দ, মানে এটা অন্যরকম একটা ফিলিংস যেটা অন্য কোথাও পাওয়া যায় না। আমরা সব ভাই বোন মিলে পেরেছি, একসাথে অনেক মজা করেছি। আমার কাছে মনে হচ্ছে সময়গুলো চলে যাচ্ছে। যে কয়দিনই থাকবো খুব বেশি এনজয় করব। তো সবগুলো বড়ই পাড়া হয়ে গেছে, একজন গাছে উঠেছে আর সবাই মিলে আমরা সেই বড়ইগুলো কুড়িয়েছি। তারপর সবগুলো নিয়ে গিয়ে এখন বড়ইয়ের ভর্তার প্রিপারেশন করা হবে। এখানে বড়ইয়ের সাথে অনেক কিছু অ্যাড করা হয়েছে, কাঁঠালের মুচি, তারপর হচ্ছে শুকনা মরিচ, ধনেপাতা, কাঁচামরিচ সব কিছু দিয়েই হামলদিস্তার মধ্যে করা হয়েছে, যেটা তো শহরে দেখাই যায় না। আমরা হচ্ছে ব্লেন্ডার এগুলোতেই কিন্তু কাজ সারি, যেটা এখানে হয় হচ্ছে হামলদিস্তায়। যাই হোক, খুব সুন্দর সময় পার করছি কথা বলতে বলতে। এখানে কিন্তু অনেক ধরনের মজা করছিলাম আমরা, অনেক হাসাহাসি হচ্ছিল। তার মধ্যে আমি কয়েকটা শর্টসও বানিয়েছি সবাই মিলে। খুবই চমৎকার সময় পার করেছি আমরা, যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর সব কিছু আসলে ওইভাবে ডিটেইলে দেখানো পসিবল হচ্ছে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট দেওয়া হচ্ছিল। প্রথমে হচ্ছে কাঁঠালের মুচি দেওয়া হয়েছে, তারপর বড়ই, তারপর সব কিছু দিয়ে, মরিচ ধনেপাতা দিয়ে তারপরে পিষে নেওয়া হয়েছে। এরপর এটা এত মজা হয়েছিল ভর্তাটা, আমরা সবাই চেটেপুটে খেয়েছি। তারপর মনে হচ্ছিল যে শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তো আমি তো ঠিক করেছি যে কয়দিন থাকবো সে কয়দিনই আমি এখানে ভর্তা প্রত্যেক দিন নানান ধরনের জিনিসপত্র দিয়ে ভর্তা বানাবো, যেমন বড়ই, কাঁঠালের মুচি, তারপরে হচ্ছে কামরাঙা। যেহেতু আমি কামরাঙা পছন্দ করি না, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে এভাবে খেলে হয়তো আলাদা একটা মাত্রা অ্যাড হবে। অসম্ভব মজা হয়েছে, সব কাজিনরা মিলে খেয়েছি, হই হুল্লোড় করে খেয়েছি। মানে ভর্তা যে এত টেস্ট হয় সেটা এই আজকের দিনে আমি বুঝতে পেরেছি। আর এই সব পাখাগুলো হচ্ছে আমার মামাতো বোন বানিয়েছে। ছোট ছোট মেয়েগুলোর কত সুন্দর গুণ, ওরা অনেক সুন্দর করে পাখা বানিয়েছে, যেটা আমরা কখনোই পারি না। আর এই শশাগুলো তারপর খেয়ে নিয়েছিলাম একটু ঠান্ডা ঠান্ডা। তারপর সবাই মিলে পুকুরে ঝাপাঝাপি। আমি তো কখনো পুকুরে নামি না, আর সাঁতার তো অসম্ভব পারিই না, তারপরও কাছ থেকে একটু করছিলাম। দুপুরে রান্না হচ্ছে, সাধারণত রান্নাটা গ্যাসে চুলা হয়, কিন্তু আমি আসার পর বললাম যে না, বাহিরে রান্না হবে। আর সেটাই করছিল। ভাঙাচোরা যেই চুলাগুলো আছে সেগুলোতেই আপাতত কাজ চালাচ্ছিল। আর হচ্ছে আমার আবদার বলে কথা, গ্রামে আসছি গ্যাসে চুলায় রান্না খাবো না, কারণ গ্রামে আর মানে হচ্ছে মাটি, প্রকৃতি সব কিছুর সাথে মিলেমিশে একাকার হয়ে যাব, এটাই হচ্ছে আমার এক্সপেকটেশন ছিল। তো সেই অনুযায়ী কাজ হচ্ছে। গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করেছিল নানু। তো রান্নার সময় যখন মাংস কষানো হচ্ছিল তখনই আমাকে দিয়েছে, আমি দুই পিস ওখানে বসেই খেয়েছি। ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ ছোটোবেলার নানু এভাবে রান্না করতো আর চুলার পাড়ে বসে আমরা খেতাম, সব ভাই বোন, মামারা, খালারা মিলে। তো এখন আর নানু বয়স হয়ে গেছে, ওভাবে রান্না টান্না করে না, কিন্তু আমি আসলে করতে বলি, কারণ আমার কাছে মনে হয় আমার নানুর হাতের রান্না সেটা যতদিন নানু বেঁচে আছে এভাবেই আমাদের এনজয় করে নিব, কারণ মানুষ তো আর চিরস্থায়ী না, তো এক সময় না এক সময় সবাইকে চলে যেতে হবে, তখন তো নানুকে মিস করবই। তো যতদিন নানু আমাদের মাঝে আছেন এভাবেই আমি নানুর হাতে খেতে চাই।
আমরা সবাই দল বলে বেড়াতে যাচ্ছি সব।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা সব কাজিনরা মিলে বেরিয়েছিলাম একটু আমার মায়ের স্কুল দেখার জন্য। আমার আম্মা যে স্কুলে পড়েছেন, আমার আব্বা যে স্কুলে পড়েছেন, সেই স্কুলটা দেখার জন্যই যাচ্ছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার দাদার বাড়ি নানার বাড়ি পাশাপাশি গ্রাম। আমার দাদার বাড়ি থেকে নানার বাড়িতে যেতে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিট হাঁটলে আমার নানা বাড়ি থেকে আমার দাদা বাড়িতে যাওয়া যায়। কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই স্কুলটা হচ্ছে আমার বাবার, আমার বাবা এই স্কুলে পড়াশোনা করেছেন। আর আমি ভেতরে ঢুকতে পারিনি, পুরো স্কুলটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ভেতরে অনেক ছেলেরা খেলাধুলা করছিল, ক্রিকেট খেলছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি ঢুকি তাহলে ওদের খেলার মধ্যে একটা বাধা সৃষ্টি হবে, আর জিনিসটা দেখতে আমার ভালো লাগে নাই, তাই আমি ঢুকিনি। আর সামনে অনেক বড় একটা খেলার মাঠ ছিল আর পুকুর ছিল, তো ঘুরে ঘুরে দেখছিলাম আর সেটাই ভিডিও করছিলাম। আমাদের যেতে যেতে প্রায় চারটা বেজে গিয়েছিল, সূর্যটাও প্রায় ঢলে পড়েছে। তারপরেও যতটুকু পেরেছি আমি ভিডিও করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের এলাকার একটা কলেজ, তো এটাও আমি কিছুটা ভিডিও করে নিয়েছি। আর ভেতরের দিকে ঢুকিনি, বাইরে থেকে একটু ভিডিও করে করে নিয়ে চলে এসেছি, কারণ আজকে বন্ধ ছিল স্কুল কলেজ সবগুলো।
গাছ তিল, এটা তিল গাছ, এগুলো কি তিল হয় না?
তিল। হ্যাঁ। হ্যাঁ, এটার ভিতরে।
ঘুরতে ঘুরতে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে আর আমাদেরও ঘোরা শেষ। আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আর খুব সুন্দর সময় পার করেছি। মায়ের স্কুল, বাবার স্কুল সব কিছুই দেখে আমরা আবার আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। তো এরকম করে যদি প্রতিটা দিন কাটতো তাহলে খুবই ভালো লাগতো। বাসায় এসে খাওয়া দাওয়া করে এক কাপ দুধ খেয়ে নিলাম। আর এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসছে পরের দিন। আল্লাহ হাফিজ।